শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আজকে আবারও চলে এলাম। সকাল সকাল চিকেন আর ভাত খেয়ে একটু বাপের বাড়ি যাব। প্রিয়ম প্রীতিশ যাবে বলে বায়না করছে, তো প্রিয়ম প্রীতিশকে নিয়ে রেডি হয়ে গেলাম। এই দেখো একদম খুব আনন্দ যে মামার বাড়ি যাচ্ছে। দেখো নিজের ভয়েসেও বলবে যে আমি মামার বাড়ি যাচ্ছি।
বন্ধুরা, আজকে রবিবার তো এই ছুটি, ওই জন্য মা বাড়ি যাচ্ছি।
আমরা বেরিয়ে গেলাম, এই যে তোমাদের দাদাভাই, আমি আর প্রিয়ম প্রীতিশ। তো ওখানে গিয়ে একটুখানি মিষ্টির দোকানে গেলাম। প্রিয়ম প্রীতিশ আর ঈশানের জন্য একটা তিনজনের তিনটে ফুটি আর একটু মিষ্টি কিনে নিলাম। কিনে নিয়ে আবার রওনা দেবো। আর আমরা নীলগঞ্জে গিয়ে আগের দিন মিষ্টিটা কিনেছিলাম, জগন্নাথপুরে যেহেতু দাঁড়ানো হয়নি সেই কারণে। তো ওই বাড়িতে গিয়ে মা রান্না করেছিল ইলিশ মাছ ভাজা, চাল কুমড়ো ভাজা, পার্শে মাছের তরকারি দিয়েছিল বৌদি, মটন কষা। আর এই দেখো আমার ভাই একটা মানি প্ল্যান্ট গাছ বসিয়েছে, কি দারুণ হয়েছে। আর মাদের তুলসী মঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো পুরো রাস্তার ধারে একদম, আর আমাদের বাড়ির ধারেই বল খেলার মাঠ আছে, পুরো ফাঁকা মাঠ। বাড়ি আসার সময় একটুখানি ভিডিও করে নিলাম। আর তাড়াহুড়ো করেই বাড়ি চলে এসেছিলাম, তার কারণ খুব মেঘ জমেছিল আকাশে। ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে বাড়ি যখন যাবে তাড়াতাড়ি বেরিয়ে যাই, তো তাড়াতাড়ি চলে এসেছিলাম বেরিয়ে ওখান থেকে। আর আমার ভাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল, ভিডিও বানাচ্ছিলাম বলে। আর রাত্রে বাড়ি এসে ভোলা মাছের ঝাল আর ভাত রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে নিলাম।